জন্য বাড়িতে গেছিলাম, সেখানে গিয়ে আমার ভিডিও বানাতে গিয়ে এত লজ্জা লাগছিল, সেটার কথা আর কি বলবো গাইস। এদিকে দেখো আমি ভিডিও বানাইতেছি, তো চারিদিকে লোকজন আমার দিকে এরমভাবে তাকাইতেছিল, আমার এত লজ্জা লাগছে, আমি তো ভিডিও মানে ক্যামেরার পেছনে দৌড়াই গেছি, আর আমার সেই ভিডিও করে দিছে আমার সুস্মিতা দি। তারপর দেখো কইছিলাম একটু পোজ মারতে, সে তো ক্যামেরার সামনে ওর দাঁত কটা আগেই বেরায় পড়ে। তারপর দেখো না মামি ঠামি সবাই রেডি হয়েছে। তো চলো এখন ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। এখন বাজে বিকাল চারটা, আমি রেডি হয়েছি, মা বাড়ির নেমন্তন্ন খেতে যাবো। তাই মা বাড়ি যাবো হলো দাদার ছেলের জন্মদিন, সেই বাড়িতে যাবো। আমার যাওয়ার কথা ছিল সকাল দশটার সময়, সেখানে গিয়ে আমি পৌঁছেছি বিকেল চারটের সময়। রেডি টেডি হয়ে নিচ্ছি, এখন বেরাবো। আর যাওয়ার সময় দেখো আমার টুকটুক এই যে গাড়ির উপর বয়া পাচ্ছে, বয়া বয়া ভাবতেছে আমি কিসের পুর বইছি কিসের পুর বইছি। তারে আমি তার তারে আমি কইতেছিলাম এটা তুই গাড়ির পুর বইছি। সেদিকে দেখো এদিকে এরকম ভাবে তাকাইতেছে মনে হয় যেন কি নাকি। তারপর টাটা বলে আমরা বেরিয়ে পড়লাম।
টাটা পুটু, এই যে এদিকে তাকাও, এই যে টাটা টাটা পুটু।
বাড়ির থেকে বেরিয়ে তো পড়েছি। আর এদিকে দেখো ওয়েদারটা যে কি ভাল লাগছিল, আকাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর গাড়ির পেছনে আমি বসবো আর চুল ওড়াবো না সেটা হতেই পারে না। আমি তো আমার দাদার সাথে যাচ্ছিলাম। এদিকে দেখো এই যে আমার এখন ক্যাত মারা শুরু হবে, স্টাইল দেওয়া শুরু হবে। গাড়ির পেছনে বসে আমার চুল না ওড়াতে পারলে পেটের ভাত হজম হয় না। অনেকেই আছে এমন গাড়ির পেছনে চুল ওড়াতে ওড়াতে যায়। তো আমি এখন যাবো প্রথমে বাজারে। বাজারে গিয়ে একটা সুন্দর একটা গিফট কিনবো, গিফট কিনে গিফট কিনে তারপর যাবো হলো গিয়ে মামা বাড়িতে। প্রথমে যাবো হলো ছোটো মামা বাড়িতে, আর যেই বাড়িতে অনুষ্ঠান হচ্ছে বড় মামা বাড়িতে, সেই বাড়িতে আমি একটু পরেই যাবো, কারণ আগে সুস্মিতা দিদির সাথে দেখা করতে হবে, তারপরে আমি অনুষ্ঠান বাড়িতে যাবো। এদিকে দেখো গিফট কেনা আমার হয়ে গেছে, গিফট ঠিক করে আবার হাওয়ায় ওড়াতে ওড়াতে যাচ্ছিলাম। আর আমি জানো তো আমাদের স্কুলের পাশ থেকে যাচ্ছিলাম, অনেক দিন পর আমি স্কুলের পাশ থেকে যাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের কল্যাণী কল্যাণী শিক্ষায়তন, যে স্কুলে আমি ফাইভ টু টুয়েলভ পড়াশোনা করেছি। তো খুব ভালো লাগছিলো স্কুলের পাশ দিয়ে যখন যাচ্ছিলাম। আর এই যে এই গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা হলো গিয়ে আগে এটা মেন গেট ছিল, কিন্তু এখন ওই পাশটায় মেন গেট করে দিয়েছে। ভীষণ সুন্দর লাগছিল যেতে। আর বিকালবেলা তো খুবই ভালো লাগছিলো। আর এদিকে দেখো যাওয়ার সময় আমি দেখছিলাম ব্যান্ড পার্টি যাচ্ছে, আর আমি দেখে দেখে ভাবছিলাম যে আমার বিয়ের ব্যান্ড পার্টিটা কবে বাজবে। ব্যান্ড পার্টি দেখে ভাবতে তো ছিলাম যে আমার বিয়েটা কবে হবে। যাই হোক গাইস, এটা হচ্ছে আমাদের কল্যাণী শহর। এই যে দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর বৃষ্টি ভেজা কল্যাণী, পুরো সারাদিন ধরে সেই বৃষ্টি হয়েছে। এখন বাজে রাত নটা। এখন আমি যাব ছোটো মামা থেকে ছোটো মামা বাড়ি থেকে বড় মামা বাড়িতে। তো আমার ঘড়িটা আমি ঘরে ফেলে এসেছি, সেটাই সুস্মিতার দিকে ডেকে ডেকে বলছিলাম যে আমার ঘড়িটা ঘরে রেখে এসেছি, তুই একটু নিয়ে নিয়ে আয়। তো সেটাই একে আনতে বলেছিলাম। আর এদিকে ধর অর্ধেক কি মেকআপ তোমার অর্ধেক মেকআপ তো আমার গইল্লা পড়তাছে। তারপরে গিয়ে দেখো আমার যে কি পেট ব্যথা উঠছে সে আর কি কম। আমি ঘরের মধ্যে বসেছিলাম। এই যে দেখো আমার সুন্দরী বৌদি খুব সুন্দর সেজেছে, খুব ভালো লাগছিল দেখতে। সবাই আমি দেখতেছিলাম, আর সবাই এত ভালো মন্দ খাইতেছিল সেও আমি দেখতেছিলাম, কারণ আমার পেটের অবস্থা এত খারাপ ছিল, তো সেটা আমি খাইতে পারি নাই। আর এদিকে দেখো পোলাপানে কি করতেছে, এই যে গিফট আনবক্সিং করতেছে, যার জন্মদিন, এই যে নাক করতেছে সে দাঁড়ায় দাঁড়ায়, যার জন্মদিন, সব জামা প্যান্ট সব খুললা ফেলছে যেগুলো পরাইছিল, বাড়ির জামা প্যান্ট পরে পরেছে। আর এদিকে দেখো এই মামুনির তো ভিডিও বানানোই হয় না গাইজ, ভিডিও ফটো বানানোই হয় না। আমি ভাবি আমি মনে হয় ভিডিও বানাই, কিন্তু এগো দেখো এগো দেখা আমার সাথে ঘুরে ঘুরে এগো অবস্থা এরম হয়েছে, মানে আমার থেকেও বেশি ভিডিও ফটো ফটো ভিডিও এরা বেশি করে, মানে ও বেশি করে, আমার সাথে থাইকা থাইকা ওর অবস্থা এরম হয়েছে।
মানে আমার থেকেও
মানে আগে এরম ছিল না, কিন্তু আমার সাথে মিশে এগুলো হয়েছে। আর আমার দেখো এনে ভিডিও বানাইতে গিয়ে আমার অবস্থা পুরো খারাপ, কারণ লোকজন আমার দিকে এরমভাবে তাকাইছিলাম, আমি এত লজ্জা পাইতেছিলাম, আমি যাই না কেন আমি লজ্জা পাইতেছিলাম, কিন্তু অন্য সময় তো এরকম লজ্জা পাই না। তো যাই হোক, তো লোকজন ছিল। আর এর দেখো এই তো ক্যাতমা ক্যাতমারা শুরু হয়ে যে ভিডিও ফটো করার জন্য ওখানে গিয়ে দাঁড়াইছে, এর ফটো তোলাই শেষ হয় না, ফটো এত তুলে দিছি তাও এর মন ভরে না। তো সবাই ফোন।
আমার থেকে বেশি সেজে এসছে গাই, কালো পরি আর লাল পরি।
আমি বেশি সেজেছি, যদি বলতে পারে কেউ সেজেছি।
বেশি সেজেছে।
তারপর আমরা চলে গেছি খাবার জায়গাতে। রাত বারোটার সময় কি আর তো খাওয়া জায়গা, সেদিকে দেখো পদ্মপাতা দিয়েছে প্লেটের উপরে। তো দেখা হচ্ছে।